বছরের সর্বশেষ অমাবস্যা এবং সূর্য গ্রহণের মহাসংযোগে পারলে চুপচাপ পুড়িয়ে দিন এই একটি জিনিস। ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে ও প্রচুর অর্থ আসবে। ঘর ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে বছরের সর্বশেষ অমাবস্যা। চলছে বাংলা বর্ষ পঞ্জিকার অন্তিম মাস চৈত্র মাস। আর এই চৈত্র অমাবস্যাটি হচ্ছে বছরের সর্বশেষ অমাবস্যা। যে কোনো উপায় বা প্রতিকার করার জন্য এই দিনটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তার উপর আবার এই বিশেষ দিনটিতে যোগ হয়েছে সূর্যগ্রহণ। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব সূর্যগ্রহণ এবং অমাবস্যার মহাসংযোগে কোন একটি বিশেষ উপায় আপনারা চুপচাপ করবেন, যার ফলে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে, ঘরে সমস্ত বাস্তু দোষ দূর হবে এবং আপনার পরিবারে অর্থ প্রাপ্তির ব্যাপক যোগ তৈরি হবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন, যাতে সবাই এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। এবং কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়। চলুন বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে। প্রথমেই জানিয়ে দিই যে এই বছর চৈত্র অমাবস্যা কবে পড়েছে এবং কটা থেকে সূর্যগ্রহণ লাগবে। অক্ষয়া চৈত্র অমাবস্যা পড়েছে বাংলার পঁচিশে চৈত্র চোদ্দশো তিরিশ, ইংরেজির আটই এপ্রিল দু হাজার চব্বিশ সোমবার দিন। আর এই অমাবস্যা তিথি থাকবে রাত্রি বারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত সূর্যগ্রহণ লাগছে। গ্রহণ স্পর্শ হচ্ছে রাত্রি নটা বেজে বারো মিনিট থেকে, গ্রহণ মধ্যরাত্রি এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট আর গ্রহণ সমাপ্তি রাত্রি দুটো বেজে বাইশ মিনিট। গ্রহণ স্থিতি পাঁচ ঘন্টা দশ মিনিট। বন্ধুরা, আপনারা এই বিশেষ উপায়টি করবেন আটই এপ্রিল সোমবার দিন। বন্ধুরা, আমাদের মধ্যে প্রায় প্রত্যেকেই আছেন যারা নিত্যদিন পুজো পাঠ করে থাকেন, সকাল এবং সন্ধেবেলায় ঈশ্বরের নাম কীর্তন করে থাকেন, কিন্তু তা সত্ত্বেও জীবনে নানা প্রকার দুর্ভোগ ও দুর্যোগ লেগে থাকে। আমাদের মনোবাসনা কোনোভাবেই পূর্ণ হয় না। বিশেষ করে আমাদের জীবনে উন্নতি, অগ্রগতি এবং অর্থ আসার পথে বারবার বাধা তৈরি হয়। বন্ধুরা, এর কারণ হচ্ছে আমাদের বাস্তু। তাই যতই পুজো পাঠ করি না কেন, আপনার যদি ঘরের বাস্তু ঠিক না থাকে, তাহলে ঘরের যদি বাস্তু দোষ থেকে থাকে এবং আপনার ওপর যদি গ্রহ দোষ থাকে, কারোর নজর যদি আপনার ওপর লেগে থাকে, তাহলে কিন্তু আপনার জীবনে কোনোভাবে উন্নতি আসবে না। আপনার জীবনে অর্থ আগমনের পথে, আপনার জীবনে উন্নতি আসার পথে প্রচুর বাধা আসবে এবং আপনার সমস্ত কিছু কাজ পিছিয়ে যাবে। তাই বন্ধুরা, আমাদের সবার আগে ঘরের বাস্তু সঠিক করা উচিত। বাস্তু বাস্তু দোষকে ঘর থেকে দূরে সরানো। অমাবস্যার দিন সন্ধেবেলায় যদি সঠিকভাবে আপনারা এই কাজটি করতে পারেন, এই বিশেষ জিনিসটি যদি পুড়িয়ে দিতে পারেন এবং পোড়ানোর পর যে ধোঁয়াটা তৈরি হবে সেটি যদি আপনি আপনার সমস্ত ঘরে দিতে পারেন, তাহলে আপনার ঘরের বাস্তু কিছু দিনের মধ্যেই একদম সঠিক হয়ে যাবে। এবং যে ঘরের বাস্তু ঠিক থাকে সেই বাড়িতে রোগ দুর্ভোগ ঢোকে না। নয়তোবা আজকালকার দিনে প্রায় লোকজনই সারা বছর কিছু না কিছু অসুখ বিসুখে ভুগতে থাকে। এই শারীরিক অসুস্থতার জন্য অনেক টাকা পয়সাও খরচা হয়ে যায়। তাই বাড়ির বাস্তু যদি ঠিক করা যায় তাহলে এই রোগ জ্বালা যন্ত্রণা থেকে অনেকাংশেই মুক্তি পাওয়া যায়। আজকের এই ভিডিওটিতে আমি এমন একটি উপায়ের কথা বলে দেব, সেটি শুধু আপনারা সঠিকভাবে করবেন। খুব কম সময়ে ফলপ্রদ এই উপায়টি একটিবার করে দেখুন। আর এই উপায় করার জন্য এমন একটি জিনিস লাগবে যেটি আমাদের প্রায় প্রত্যেকের রান্নাঘরেই থাকে এবং এই জিনিসটি আমরা প্রায় প্রতিদিন রান্নায় ব্যবহার করে থাকি। বন্ধুরা, সেই বিশেষ জিনিসটি হচ্ছে তেজপাতা। বন্ধুরা, রান্নার কাজে তো আমরা তেজপাতা ব্যবহার করি, কিন্তু অনেকেই হয়তো জানে না যে এর মধ্যে এমন গুণ আছে যা বাস্তু দোষকে দূরে সরাতে সহায়ক। তেজপাতার মধ্যে এমন পজিটিভ এনার্জি রয়েছে যেটি পোড়ালে যে ধোঁয়া উৎপন্ন হয় সেই ধোঁয়া আপনার বাড়ির বাতাবরণকে শুদ্ধ করে, ঘর থেকে নেতিবাচকতা দূরে সরায়। আপনার চারপাশে যে নেগেটিভ এনার্জি আছে সেগুলি বাড়ি থেকে দূর করতে তেজপাতা কাজে লাগে। তবে বন্ধুরা, এটি সঠিক নিয়ম বিধি মেনে পোড়াতে হবে, নতুবা হিতে বিপরীত হবে। আমাদের অমাবস্যা তিথিতে পোড়াতে হবে সাতটি নিখুঁত তেজপাতা। তেজপাতাগুলি আপনারা রান্নাঘর থেকে সংগ্রহ করতে পারেন, তবে বাজার থেকে পরিষ্কার তেজপাতা নেওয়াই ভালো হবে, কারণ রান্নাঘরে নানা রকম ছোঁয়া ঠেকা থাকে। তাই যে কোনো উপায় করবার জন্য শুদ্ধতা সব থেকে জরুরি। তাই বাজার থেকে তেজপাতা কিনে নিয়ে আসুন, এতেই বেশি ভালো ফল পাওয়া যায়। এবার আপনারা সাতটি নিখুঁত তেজপাতা গুনে গুনে নিয়ে নেবেন। এরপর সকালবেলায় যখন আপনি ঠাকুর ঘরে পুজো করতে যাবেন তখন ঠাকুরের একটি পাত্রের মধ্যে তেজপাতাগুলি রেখে গঙ্গা জল ছিটিয়ে দেবেন, যাতে সেটি শুদ্ধ হয়ে যায়। কারণ বাইরে থেকে যখন কোনো জিনিস নিয়ে আসা হয় তার মধ্যে বহু মানুষের হাত পড়ে থাকে, তাই সেগুলিতে সামান্য গঙ্গার জল ছিটিয়ে দিয়ে শুদ্ধ করে নিয়ে আপনি মা কালীর চরণের কাছে রেখে দেবেন। আপনার ঠাকুরের সিংহাসনে যদি মা কালীর চিত্র বা আলেখ্য যাই থাকুক না কেন, অমাবস্যার দিন মা কালীর পূজা করতে কিন্তু ভুলবেন না।
বন্ধুরা, মায়ের জন্য সেদিন লাল জবা ফুল বা লাল জবা ফুলের মালা অবশ্যই আনবেন। মা কালী যদি আমাদের সহায় থাকেন তাহলে আপনাদের জীবনে কোনো রকম আপদ বিপদ স্পর্শ করতে পারবে না। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তিগুলো দূর হবে। মা কালীর পূজা অর্চনা করতে কিন্তু এই দিন ভুলবেন না। যদি আপনার ঠাকুর ঘরে ঠাকুরের সিংহাসনে মা কালীর বিগ্রহ না থাকে তাহলে তেজপাতা আপনার ঠাকুরের সিংহাসনে যে দেবদেবীকে আপনি মানেন তার চরণের কাছেও রাখতে পারেন এবং আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন মা কালীর সামনে। প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে নিয়ে মায়ের পূজা করে নেবেন এবং আপনি তারপর ঠাকুর ঘর ছেড়ে কিছুক্ষণের জন্য বাইরে বেরিয়ে আসবেন। কিন্তু সেই সাতটি নিখুঁত তেজপাতা আপনি সেখানেই থাকতে দেবেন। এরপর সন্ধ্যাবেলায় যখন আপনি সন্ধ্যা দিতে আবার ঠাকুর ঘরে ঢুকবেন তখন আপনি আবার প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নেবেন এবং যেভাবে নিত্য সন্ধ্যা দেন সেভাবেই সন্ধ্যা আপনি দিয়ে দেবেন। সন্ধ্যা দেওয়ার সময় আপনি যে ধুনুচি ব্যবহার করেন সেই ধুনো দেওয়ার জন্য সেই ধুনুচিতে সাতটি নিখুঁত তেজপাতা রেখে দেবেন এবং তার উপর একটু কর্পূর রেখে সেটি জ্বালিয়ে দেবেন। বন্ধুরা, সেই তেজপাতার যে ধোঁয়াটা তৈরি হবে সেই ধোঁয়াটা আপনারা বাড়ির যে কটি ঘর আছে সব কটি ঘরেই দেওয়ার চেষ্টা করবেন। আগে ঠাকুরকে আরতি করে নেবেন এবং তারপর ঠাকুর ঘর থেকে বেরিয়ে আপনার বাড়ির সদর দরজা থেকে পূর্ব দিক থেকে শুরু করে পশ্চিম দিকে, অর্থাৎ আপনার বাড়ির যে কটি ঘর আছে তার মধ্যে পূর্ব দিক থেকে শুরু করে পশ্চিম দিকে সবকটি ঘরে পরপর ধুনুচিটা ঘোরাবেন। এমনভাবে দেখাবেন যেন সব ঘরে সেই তেজপাতার ধোঁয়াটি পৌঁছায়। আপনি যদি এই উপায়টি করেন তাহলে আপনি অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। আপনি দেখবেন বাড়ির পরিবেশ ভালো হচ্ছে, আপনার বাড়ির ঝগড়া, কলহ, অশান্তি এগুলো কমেছে এবং আপনার জীবনের উন্নতির উপর যে বাধা বিপত্তি আসছিল তাও কমে যাবে। আপনার উপর যদি কারোর নজর দোষ লেগে থাকে তাহলে এই সাতটি তেজপাতা আপনি আপনার মাথার ওপর ক্লক ওয়াইজ তিনবার ঘুরিয়ে তারপর পুড়িয়ে দিতেও পারেন। এই উপায়টি করবার সময় কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করবেন, তা হলো এই উপায়টি যখন করবেন তখন বাইরের কোনো লোক যেন সেই সময় না থাকে, অর্থাৎ বাইরের কোনো লোকের সামনে আপনি এই উপায়টি করবেন না। এবং আরেকটি যে সতর্কতা অবলম্বন করবেন তা হলো এই উপায়টি যেদিন করবেন সেদিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। অমাবস্যার দিন খাবারেরও বিশেষ নিয়মবিধি রয়েছে। অমাবস্যার দিন চেষ্টা করবেন শুদ্ধ এবং সাত্ত্বিক আহার গ্রহণ করার। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এর ফলে নতুন ভিডিও আনার অনুপ্রেরণা পাই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।